রাষ্ট্রপতির কিছু ক্ষমতা দেওয়া দরকার শেখ হাসিনা এমন একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে ক্ষমতায় যাওয়াটা দেশের চেয়ে বেশি প্রাধান্য পায় আর রাজনৈতিক দলের নেতাদের ক্ষমতা ভোগ করাটা কিংবা ক্ষমতায় থাকাটা তাদের কাছে একটা মুখ্য বিষয় মনে হয় যে কারণেই কিন্তু এই যে গত ষোলো বছরে শেখ হাসিনার আমলে একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছে তো যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকে আমরা মনে করছি যে আওয়ামী লীগের মতো আরেকটা একটা ফ্যাসিস্ট তৈরি হতে পারে আর একটা স্বৈরাচারী শাসন দুইবারের বেশি কেউ না থাকতে পারলে সেই পথটা অনেকাংশেই বন্ধ হয়ে যায় প্লাস হচ্ছে আমরা যেটা বলছি যে বাংলাদেশের এই সরকার ব্যবস্থায় প্রধানমন্ত্রীকে সকল ক্ষমতার আসলে কেন্দ্রবিন্দুতে রাখা হয়েছে রাষ্ট্রপতি যেটা বলে আপনার ওই প্রধান বিচারপতি নিয়োগ কিংবা মিলাদ আর কবর জিয়ারত ছাড়া কিছু কাজ করতে পারে এই জন্য আমরা বলেছি যে রাষ্ট্রপতির কিছু ক্ষমতা দেওয়া দরকার এই জন্য আমরা বলছি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতারও ভারসাম্য দরকার এবং সংসদে যেন কোনো একক দলের আধিপত্য না থাকে বা একক দল মাত্র দুই তিন পার্সেন্ট ভোটের ব্যবধানে বিজয়ী হয়ে জনগণ কিংবা রাষ্ট্রের উপরে কোনো ব্যবস্থা যেন চাপিয়ে না দিতে পারে সেজন্য আমরা বলেছি ভারসাম্যপূর্ণ একটা সংসদের জন্য অনুপাতিক হারে নির্বাচন কিংবা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের দিকে আমরা যেতে পারি এখন আমরা গণধিকার পরিষদের পক্ষ থেকে 2021 সালেই কিন্তু এই সংস্কার প্রস্তাবনাগুলো জাতির সামনে দিয়েছে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে কিন্তু আমরা চাইলি তো সব হবে না এই কারণে আমরা বারবার কিন্তু জাতীয় ঐক্যমতের উপরে জোর দিয়েছি এখন জাতীয় ঐক্যমত দুনিয়ার কোনো জায়গায় সব মানুষ একই বিষয়ে একমত হয় না কিন্তু ওই যে শেষ পর্যন্ত কিন্তু বিচারের ভার দুই একজনের কাছে থাকে এখনকার এই সংস্কার কমিশনের উপরে কিন্তু ওই বিচারের ভার কিংবা ব্যালেন্স করার দায়িত্ব দেওয়া যায় এই জন্য ঐক্যমত হচ্ছে কিংবা আরো যেটা প্রয়োজন সেই প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে একটা জাতীয় সনদ প্রণীত করা দরকার বা জুলাই চার্টার প্রণীত করা দরকার যেখানে সকল রাজনৈতিক দল অঙ্গীকার করবে যে আমরা এই সংস্কারকে সমর্থন করছি ওইটার ভিত্তিতেই এই সংস্কারগুলো বাস্তবায়ন হবে তারপরে সময়ের একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচন আবাদ সুষ্ঠু নিরপেক্ষ হবে জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে এটি আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং বর্তমান সরকার কিংবা এইসব আমাদের খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ